Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর মর্নিং এই কারণে বলছি কারণ এখন সকাল এগারোটা বাজে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। আজকে দেখো আমাকে কিন্তু বেশ ফ্রেশ লাগছে। কালকে আসলে অতটা কষ্ট করার পর খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তো দুপুরে প্রচুর ঘুমিয়েছি আর রাত্রেও আনলিমিটেড ঘুমিয়েছি। তো সকাল নটায় প্রায় ওর বাবা আমাকে ডেকে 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 তুলেছে, এরকম একটা ব্যাপার যে মিঠি নাচের ক্লাসে যাবে, তবুও আমি সেই মুহূর্তে উঠতে পারিনি। মিঠিকে ওর বাবা নাচের ক্লাসে পাঠিয়েছে, আমাকে পৌনে নটা থেকে ডাকা শুরু করেছে, কিন্তু আমি উঠতে পারিনি। মিঠি চলে গেলে তারপরে আমি উঠেছি। তো এখন তারপরে উঠে চাটা খেলাম, ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্টের ব্যবস্থাও তোমাদের দাদাই করে রেখেছিল, আমি কিছুই করিনি, শুধু উঠে চা খেয়ে ব্রেকফাস্ট করে তারপরে এখানে বসেছি, চেঞ্জ ফেঞ্জ করলাম, বাসি কাপড় বদলে আমি এখানে বসেছি। সেই গোপালের তাল ছেঁকেছিলাম না, সেইটা দুদিন ধরে জাল দিয়ে রাখছি। তোমাদের মনে হতে পারে যে তালটা কেমন আছে দুদিন ধরে, সেটা কি আদৌ খাওয়ার যোগ্য? তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সেটা জাল দিতে বসেছি, সেটা কেমন রয়েছে দেখো। তালটা কিন্তু ইনট্যাক্ট আছে, আমি জাল দিয়ে সমানভাবে রেখেছি, কিচ্ছু হয়নি। ওই যে মিঠি চলে এসেছে, মা নাচের স্কুল থেকে ফিরে এসে ও একটু বসেছিল ফ্যানের তলায়, চেঞ্জ করেনি এখনও, হাত পা শুধু হ্যান্ড ওয়াশ করে ও খেতে বসেছে। বেশ বেলা হয়ে গেছে তো ওই জন্য বললাম আগে ব্রেকফাস্টটা করে নে। তো আগেকার দিনে তো এইভাবেই জাল দিয়ে জাল দিয়ে রাখতো বলো। আর আজকে বাজারে না আমাদের এখানে একশো সত্তর আশি টাকা করে তাল, তো সেই জন্য আগে আগে কিনে রেখে দিয়েছি। বেশ দুখানা তাল, আজকের দিনে দুটো তাল কেনা মানে চিন্তা করা তো একেবারে অসম্ভব ব্যাপার। আর সকালে একটা বাড়ির জন্য তো দুধের প্যাকেট নিয়ে, আজকে একটা এক্সট্রা দুধের প্যাকেট নিয়েছি গোপালের জন্য। এটা এখন গোপালকে জাল দিয়ে খানিকটা দেবো, আর খানিকটা অর্ধেকটা তালে মিশিয়ে রাখবো, যাতে কালকে আরেকটা নতুন দুধের প্যাকেট মিশিয়ে নিলে ক্ষীরটা ভালো হয়। তো সেটা অর্ধেকটা জাল দিয়ে রাখবো বলে তোমাদের দাদা গেছে ওপরে গোপালের কড়াইটা মেজে আনতে। আর এখানে অ্যাজ ইউজুয়াল এই ইন্ডাকশানটা এখানেই রেখেছি, তো এখানে একটু ফ্যানের হাওয়া খেতে খেতে কাজটা করা যায়। আর এই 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 ঘরটায় রেখেছি শোয়ার ঘর, অতএব কোনো ব্যাপার না, এঁঠো কাটার কোনো ব্যাপার না। তো ভেবেছি এখানটা বসে বসেই রান্না টান্না করে তারপর ঠাকুর ঘরে নিয়ে যাব, কারণ ঠাকুর ঘরে ওইখানটায় না আলাদা ফ্যান নেই, গোপালের একটা ছোট্ট ফ্যান আছে তোমাদের দেখিয়েছি, ওটুকুই। তো অবশ্য ছাদের হাওয়াটা আসে, তাহলেও এখানটা একটু মানে ছড়িয়ে টড়িয়ে বসে করতে সুবিধা হয়। আমাদের গোপাল সোনার জন্য তোমাদের দাদা খুব সুন্দর জামা কিনে এনেছে একটা, সেটা কালকের জন্য। আর আমি কিনে এনেছি পরশু নন্দ উৎসবের জন্য একটা। তো কালকে আমার গোপালকে কিভাবে সাজাবো, কালকের দিনটা স্পেশাল আমার গোপালের জন্য, তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব। আর এই যে গোপালের দুধ জাল দিতে বসিয়েছি, আর বললাম না তোমাদের দাদা গেছে গোপালের কিছু বাসন ধুতে, এই যে এই বাসনগুলো মেজে এনে দিল।
এটা তালটা জাল দিয়ে রেখেছি, দেখো তালটা কমতে কমতে কোথায় চলে গেছে। ভালোই হয়েছে, একদিক দিয়ে বড়া করতে সুবিধা হবে, বেশ টাইট তো, মানে ইয়ে হয়ে গেছে, আর ক্ষীরেও সুবিধা হবে। ভাবছি এই দুধ থেকে গোপালের জন্য খানিকটা রাখবো, মানে এখন দুপুরে গোপালকে একটু দুধ বিস্কিট দেবো, তাহলে গোপালকে গোপালের জন্য খানিকটা রেখে আর বাকি অর্ধেকটা দুধে ওটা মিশিয়ে রেখে দেবো। কালকে তাহলে আর এক প্যাকেট দুধ দিয়ে দিলে অনেকটা ক্ষীর হয়ে যাবে। আর এই যে
কি
এই যে তুমি কি বলছিলে একটু বলো।
বলছি, সকাল থেকে এখনো এক কাপ চা পেলাম না, এক কাপ সকাল থেকে এক কাপ চা পাইনি। আর শুধু অন্তত তিন চারবার বাসন মাজিয়ে ফেলেছে আমাকে দিয়ে।
নিত্যবাদী দু কাপ চা খেয়েছি,
হ্যাঁ, বাজার গেলাম সকালে, ব্রেকফাস্টটাও কিন্তু আমি করাইনি আজকে। হ্যাঁ, আমি বানিয়ে দিয়েছি বলে দিয়েছো? ও আচ্ছা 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 আচ্ছা।
বলে দিয়েছি, দেখাইনি।
তো চলো দেখি আজকে চা পাই কিনা, আদৌ চা পাবো কিনা আজকে জানি না।
আরে চা তো পরে রস্ত, দুপুরে খাবার পাবে কিনা সেটা ভাবো,
ও দুপুরে খাবারও বলছে দেবে না। আচ্ছা ঠিক আছে,
দুপুরে খাবার পাবে কিনা ভাবো, কারণ এদিকে করছি ওদিকে করতে পারবো কিনা জানি না।
আচ্ছা ঠিক আছে, চলো। ওদিকে মিঠি খাচ্ছে, ওই যে বসে মিঠি খাচ্ছে। হুম, তো চলো সঙ্গে থাকো, আজকে তাল উৎসব কীরকম হয় তোমাদের সাথে।
আজকে তাল উৎসব নয়, কালকে।
ও তাল কালকে, যাই হোক আজকে তো তাল নিয়ে।
আজকে থেকে প্রিপারেশন, মানে আমি একদিনে সব পারবো না বলে একটু গুছিয়ে রাখা।
ঠিক আছে চলো।
মাম যাবে তো জানো আজকে বন্ধুর বাড়ি, সকাল এগারোটায় মাম সাজতে বসেছে, দাঁড়াও দেখাই। সাজাটা কমপ্লিট হয়ে গেলে তোমাদের ফুল লুক দেখাবো। দেখো মাম শাড়ি পরা হয়ে গেছে, একটু তাকামা, একা একা সাজছে। তো এই যে মাম রেডি হয়ে চলে এসেছে। ওদিকে ওর বন্ধুদের সাথে ফোনে কথা বলে নিল, ওরা সব একসাথে গাঙ্গুলি বাগানে মিট করবে, ওখান থেকে যাবে। ও বন্ধুর বাড়ি মানে বাঘাযতীন ওদিকটায় কোথায়, ওরা যাচ্ছে এখন। সকালে তোমাদের সাথে কথা বলেছি, তারপরে আর আসতে পারিনি। আসলে কি হয়েছে, দুপুরবেলা দুজনে মিলে একটু গোপালের কাজ করছিলাম। কাল যেহেতু পুজো, তো ওপরে গেছিলাম গোপালের বাসন টাসনগুলো সমস্ত কিছু, কারণ সারা বছর তো আর সব বাসন লাগে না, সেগুলো সব মাজা ঘষা, ঠাকুর ঘর গোছানো, এইসব দুজনে মিলে করতে গেছিলাম। আর তারপরে যেটা করলাম, ওই ওপরে উঠলে যেটা হয়, গাছের গোড়ায় বেশ কিছু ঘাস হয়েছে, অনেক দিন থেকে করা হয় না, একা একা হয়ও না। এবার আজকে তোমাদের দাদা যেহেতু বাড়ি ছিল, সেই জন্য মানে একেবারে ওই কাজটাও করলাম। এইসব করতে করতে বেশ বেলা হয়ে গেছিলো। তারপরে এসে ঝটপট অল্প কিছু রান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠলাম, মাম ফিরে এলো ওর বন্ধু বাড়ি থেকে বিকালবেলা। মাম ফোন করলো, সেই ডাকে ঘুম ভাঙলো। উঠে চুপ করে বসেই ছিলাম যেহেতু ঘুমটা কাটেনি। তারপরে এখন তোমাদের দাদা ঘুম থেকে উঠলো, ভাবলাম চলো একটু চা করি। চা করতে রান্নাঘরে এসেছি। আর আজকে কিন্তু বসিয়েছি দুধ চা। ও ছুটির দিনে বাড়ি আছে, একটু ছুটি ছুটি মেজাজ আছে, ভাবলাম ছুটি ছুটি মেজাজে একটু দুধ চা খাই। এখন তো দুধ চা খাওয়া বন্ধই করে দিয়েছি, তো একটু ছুটির দিন বাড়ি থাকলে মানে করলে ওই মাঝে মাঝে সপ্তাহে দু একদিন হয়তো একটু খাই। তাই আজকে সেটা বসিয়েছি। আর মিঠির জন্য চকলেট রয়েছে, মিঠি সন্ধ্যাবেলা যদি ওটা খায় তো এই। আর মাম তো বন্ধুর বাড়ি থেকে খেয়ে এসেছে, ও সন্ধ্যাবেলা কিচ্ছু খাবে না।
তো চাটা খেয়ে বসেছিলাম, বসে বসে টিভি দেখছিলাম। বেমালুম ভুলে গেছি যে কালকের জন্য কিছু বাজার করা প্রয়োজন। একটা কি জয় মা তারা সিনেমা দিয়েছিল, মা তারা সিনেমা দেখতে দেখতে পুরো মশগুল হয়ে গেছিলাম দুজনে। যাই হোক, শেষে অনেক রাত হয়ে গেছে মনে পড়লো, তো দুজনে মিলে বেরিয়েছি। আর তোমরা জানো আমরা কোনো কিছুতে বেরোলেই মানে একান্ত উপায় না থাকলে একা বেরোতে বাধ্য হই, যখন উপায় থাকে না, অফিস গেল বা কিছু, একসাথে না হলে বেরোই। অ্যাজ ইউজুয়াল দুজনে বেরিয়ে পড়েছি। চলো আমার গোপাল সোনার জন্য টুকটাক প্রয়োজনীয় বাজারটুকু করে আনি।
এই জন্মাষ্টমীর পুজোর সব বাজার হচ্ছে।
Thank you.
আর তোমার দিদির চ্যানেল আছে তো, ওই জন্য চ্যানেলে ছাড়বে।
আড়াইশো পনির, আড়াইশো পনির, গোবিন্দ হচ্ছে পাঁচশো।
আর ইয়ে দাও, গোবিন্দভোগ পাঁচশো, আর দেবে নুনের প্যাকেট, হলুদ,
আর নুন ছোটো প্যাকেট,
এই মুদিখানার দোকানে সবাই আসবে।
নুন ছোটো প্যাকেট।
হলুদ, গোটা জিরে রেখে ছোট পাতা কিছু আছে?
হ্যাঁ, পাঁচ টাকার পাতা আছে।
হ্যাঁ হ্যাঁ
জিরা, পাঁচ ফোড়ন, মৌরি সব পাঁচ টাকার পাতা আছে, পাঁচ ফোড়ন। আর হচ্ছে গোবিন্দভোগ চাল হচ্ছে তোমার হচ্ছে তোমার মুগটা হচ্ছে দুশো গ্রাম। আর।
এগুলো কত করে গো? এই কৌটোর মধ্যে এটা কি গো?
আমার গোপাল ভালো।
এই দুটো দাও না গো। কেন কেউ একজন দাও, এটা দাও না দুটো।
হ্যাঁ অসুবিধা, হ্যাঁ ওই চেনটা আমার আগেরটা ভালো আছে পুরো, কিন্তু চেনটা নষ্ট হয়ে গেছে।
আমি একটু বার করে নিচ্ছি কয়েকটা, ছটা তো।
এটা পঞ্চাশ নিও না। এটা যা শেষ করে এসেছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কি করলাম। এই দেখো, আগের থেকে তোমাদের দাদা এই জামাটা গোপালের নিয়ে এসছে, ওর সাথে দুটো মুকুট, ওই ম্যাচিং মুকুট দুটো, ও এই যে
পমপমটাই বা কোথায়? ম্যাচিং করা দুটো মুকুট, সাদা সাদা দুটো, এই তো একটা জামার তলায় আর
এইটা একটা মুকুট, এই একটা এর সাথে এনেছে, যদিও এইটা খুব ভালো ম্যাচিং হচ্ছে, যাই হোক অন্য কিছুর সাথে পরাবো। আচ্ছা, এটা আমি এনে রেখেছিলাম নন্দ উৎসবের জন্য, ভুলে গিয়ে আবার একটা জামা নিয়ে এসেছি। আর এই আর একটা মুকুট, এটা ওর বাবার পছন্দ হয়েছে, কিন্তু কোনো জামার সাথে ম্যাচিং হিসাবে না নিয়ে এসেছে।
নিয়ে খেলা করছিল আর নেই এখন।
আর এই যে চুল ওর, আচ্ছা এগুলো তো। আর ওখানে ওর নতুন বিছানা টিছানা তোমাদের দেখাচ্ছিলাম, অনেক কিছু কিনেছি দশকর্মার এখানে, কালকে যখন পাতবো দেখাবো। আর চলো ফুল দেখাই, প্রচুর ফুল এনেছি। পুজোর ফুল কিছুই আনিনি, কারণ জানো ছাদে প্রচুর ফুল হয়, তুলসী পাতা বেলপাতা সবই আমার ছাদে আছে, ওগুলো কেনার কোনো মানে হয় না, সেই জন্য ওর মালা টালা এগুলো নিয়ে এসেছি। যে দেখো এটা ফুলের মুকুট, আর এখানে অন্য ঠাকুরের মালাও আছে, আর সাথে এইটা আমার গোপাল সোনার। দাঁড়াও, এই যে বোঝাতে পারছি না মনে হয়, এইটা গোপাল সোনার, আর ওগুলো অন্য ঠাকুরের, আর এই যে মুকুট। এখানটা বাইরে রেখে দিয়েছি কেন, তাহলে ভালো থাকবে, বাইরে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ওই জন্য এখানটা রেখে দিয়েছি। আর কিছু ফল সবজি এগুলো নিয়ে এসেছি, আর মিষ্টি টিষ্টি কালকে নিয়ে আসবো, ওগুলো তো এখন এনে লাভ নেই, দই মিষ্টি ওগুলো কালকে আনবো, নাহলে তো রাত্রেবেলাটা বাসি হয়ে যাবে। কাল সকালে ওগুলো ফ্রেশ আনবো। তাহলে মোটামুটি পুজোর বাজার সব রেডি। চলো এবার আমার কাজ হচ্ছে এই জামাগুলোর পেছনে আমি হুক লাগিয়ে দিই, টিপ বোতাম লাগিয়ে দিলে পরাতে সুবিধা হয়, তো সেইটা করব।
ওই যে বোতামটা,
চলো ঝটপট করে নিই। কই টিপ বোতাম কই?
ওই তো।
ও এই যে এগুলো পেছনে লাগিয়ে দিলে ওকে পরাতে সুবিধা হয়। চলো এগুলো ঝটপট লাগিয়ে ফেলি, তারপরে রাত্রেবেলা খাওয়া দাওয়া আছে, শোয়া আছে, আজকে হয়তো একটু রাতই হয়ে যাবে। এদিকে সারেগামা দেখছি, সারেগামা দেখতে দেখতে এই কাজগুলো করে ফেলি। মাম ওপরে আর একটা জামা আছে গোপাল সোনা, সেই নতুন, ওটাও নিয়ে চলে আয় গোলাপিটা, ও একবারে বোতাম লাগিয়ে ফেলি।
আরে বাবা পা দেখেছি গোলাপি রঙ।
ঠিক আছে চলো একটু পরে আসছি।
তো এই যে ফিরে এসে এখন এ আমার গোপাল সোনার জামা সেলাই করতে বসে গেছে, এখনো জামা প্যান্ট চেঞ্জ করেনি। হ্যাঁ, এতগুলো
না যেহেতু কাঁচা জামা পরা ছিল তাই ভাবলাম এই জামা পরেই পরে নিই, কারণ যে জামাটা পরেছি ওটা পরে দুপুরে ভাত খেয়েছি, সেই জন্য।
এই নতুন জামাটার পিছনে বোধহয় একটা হুক নেই, তাই তো?
আর এই এই হ্যাঁ এইটা দেখানো হয়নি তখন। এই একটা দেখো, এই একটা,
এইটা একটা নতুন, এই একটা, আর এইটা আমরা আমি আর মাম গেছিলাম তারাপীঠে, সেইখান থেকে কিনে এনেছিলাম, সেই আজকে রেখে দেওয়া হয়েছিল ওর জন্মদিনে পরানো হবে বলে, সেটাই হুক সেলাই করছে।
হ্যাঁ আমি বলেছি,
দেখো কি সুন্দর, দেখি ঘোরাও ঘোরাও, কি সুন্দর দেখো জামাটা।
দেখিয়েছি আমি,
তারাপীঠ থেকে তিনটে এনেছি।
তিনটে এনেছিলাম, হ্যাঁ আমি আর মাম গেছিলাম।
হ্যাঁ তা আগে পরিয়ে ফেলেছি, আর এইটা রেখে দিয়েছিলাম, বাকিগুলো ঘুরিয়ে ফেলেছি।
তো চলো সেলাই টেলাই হয়ে যাওয়ার পরে দেখি আমাদের রাত্রিরের অন্ন জোটে কিনা, তারপরে তোমাদের সাথে ফিরে আসছি।
খাওয়া জোটে কিনা।
এই যে একজন পাকামি করছে।
হুম
ইয়ে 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 দেখা কত রকমের
পঞ্চব্যঞ্জন।
এই যে কেন তুমি যে একটু আগে বললে তোমার খাবার জুটবে না রাত্রে?
পঞ্চ চারশো।
এটা হচ্ছে আমার খাবার।
সবই তো গোপালের ইচ্ছা।
এই বেলা
কি এই বেলা
এদিকে দেখা,
এটা বাপির দুটো রুটি আর তরকারি, আমার একটা রুটি আর তরকারি,
এখানে রান্না
আমিও একটা রুটি।
মিঠিরও একটা রুটি আর তরকারি।
এ দেখো, এ
হ্যাঁ, ফুড ফুড ব্লগিং হচ্ছে। কেন বাপি কি বলছিল বলো?
খেতে দেবে বলেছে, আমি নাকি রাত্রে খেতে দেবো না, তাহলে এটা দেওয়া
না না দেবে বলেছো, কিন্তু সবই তো আমার তৈরি করা।
কি মিথ্যেবাদী।
এখানে তোমার কোনটা তৈরি করা আছে বলো হাতে?
একটা
তাহলে
কিন্তু খাবারটা তো পাচ্ছ,
তোমার হাতেও তৈরি করা নয় বাপি।
আমার হাতে তৈরি করা, আমার হাত ধরে তো এসছে ঘরে।
এই মিথ্যা কথা বলছো, লজ্জা করছে না? সেইটা বলতে পারো যে আমার হাত ধরে এসেছে।
আমাকে দিন।
হ্যাঁ নাও।
দেখো আমি নাকি খাবার দেবো না, এতটা গুছিয়েছি। হ্যাঁ অবশ্যই কিনে এনেছে, আর এই যেহেতু কিনে আনা, আমি খাবো দুধ ভাত ওদের তিনজনের জন্য রাত্রেবেলা। আর এ করলাম না, ঘরে একটু কিছু তরকারি ছিল আর বাকি রুটি তরকারি কিছু কিনে আনলাম। এই যে খাবার দেবো না যখন বলেছো, দেওয়া উচিত বলো, বলো দেওয়া উচিত?
শোনো শোনো, আমি আমি হচ্ছি গোপালের বাবা, তা আমার পাতে কখনো খাবারের অভাব হবে?
আমি খাবো সাধারণ দুধ ভাত, তাহলে তোমাদেরও তাই দেওয়া উচিত ছিল। দেখো টেবিলেও যায়নি, এখানে সোফায় বসে সেন্টার টেবিলে খাবার নিয়ে খাবার খাচ্ছে, তাহলে তাকে দেওয়া উচিত।
শোনো, রুটি দিয়ে মুড়ি ঘন্ট কেউ খেয়েছো? আমি খাচ্ছি।
আমি এনেছি, তুমি এনেছো,
এই দেখো মুড়ি ঘন্ট।
আমি এনেছি, তুমি এনেছো, যেমন এনেছো তেমন খাবে।
হুম,
আর আমার রাত্রে দুধ ভাত, সেই যে আমার কি যেন ফসফরাস বেড়েছিল, সেই তারপর থেকে আমি আর দুধ খাইনি, একেবারেই খাওয়া বন্ধ করে দিয়েছিলাম।
মানে ব্যাপারটা হচ্ছে সকালের খাবারগুলো নষ্ট হবে। অ্যাকচুয়ালি বাড়িতে গিন্নিরা এটাই করে, মানে জিজ্ঞাসা করবে তুমি রাত্রিরে কি খাবে।
সবাই করে,
রাত্রিরে খাবারটা তো রেডি হয়েই থাকে, সকালে যা থাকবে সেটাই রাত্রিরে দেবে, কিন্তু জিজ্ঞাসা করে। বাকিটা সবটাই ওদের ওপর।
ওটা জিজ্ঞাসা করতে হয়। মানে তোমাকেও প্রায়োরিটি দিলাম, আবার আমার ঘরের খাবারটাও নষ্ট করলাম না, এটা নিয়ম।
ইস, লজ্জাও করছে।
যেটা সত্যি আমি সেটা বলেছি, লজ্জা করার কি আছে।
মানে সকালের তরকারি সব রয়েছে অল্প অল্প, আর রুটিটা কিনে আনলাম, হয়ে গেল।
আর হ্যাঁ, কারণ বাজার করে আসতে বললাম না, ভুলে গেছিলাম, আমরা সিনেমা দেখছিলাম, একেবারে ভুলে গেছিলাম যে আমাদের বাজারে যেতে হবে। তারপরে তো দৌড়ে উঠে পালালাম। যাই হোক বাজার টাজার করে এসে রাত হয়ে গেল। তার মধ্যে এসে আবার গোপালের জামা টামাগুলো একটু ইয়ে লাগালাম, হুক টুক লাগালাম, সময় লেগে গেল। যাই হোক এবার সেই যেটা বলছিলাম যে আমার কি যেন আবার ভুলে গেছি, ও ফসফরাস বেড়ে গেল, সেই থেকে দুধ খাওয়া একেবারেই বন্ধ করে দিয়েছিলাম। তো অনেক দিন হয়ে গেছে, তো দিন পনেরো তো হয়েই গেছে। এবার আবার একটু দুধ না খেলে তো শরীরে জোর পাবো না বলো, সেই জন্য এবার আমি আর কি রাত্রেবেলা আজকে দুধ ভাত খাবো, অনেকদিন দুধ খাইনি।
কম যেতে হলে আমাকে বলতো
আর যেহেতু এমন খাবার রয়েছে যেগুলো একটাও আমার খাওয়ার যোগ্য নয়, কারণ ছোলার ডাল, ঘুগনি, মুড়ি ঘন্ট, এগুলো কোনোটাই আমি খাই না, মানে খাওয়া বারণ।
মানে কালকে বাড়িতে নিরামিষ হবে তো, আঁশগুলোকে ফ্রিজ থেকে সব বার করে দিচ্ছে আর কি, আর আমরা সেগুলো ডাস্টবিনের মতো খেয়ে যাচ্ছি।
বাবা, আমার আজকে পেট ভর্তি পুরো দাঁড়িয়ে আমার পেটটা ফুলিয়ে দিয়েছে আজকে।
খেলে ফ্রিজে আর কিছু আঁশ থাকলে কিন্তু রাত্রে খেতে হবে।
ও বাবা,
যাই হোক, মানে সত্যি কথা বলছি, আমাদের বাড়িতে সারা দিনই এটা চলে, ইনফ্যাক্ট এর চেয়ে বেশি চলে, যেটা আমরা ক্যামেরায় দেখতে পাও না, ক্যামেরায় দেখতে পাও না, এর থেকে বেশি আমাদের আড্ডাই আর কি চলে।
সবাই সবার বন্ধু আমরা।
আমরা এইভাবেই আছি। আমাদের বাইরের জগতের বন্ধুটা কম, আমরা পরিবারের চারজন চারজনের খুব ভালো বন্ধু। পরিবারে একে অপরের সাথে স্বামী স্ত্রী, সন্তান, বাবা মা এরকম সম্পর্ক থাকলেও আমাদের প্রথম সম্পর্ক হচ্ছে আমরা একে অপরের বন্ধু, খুব ভালো বন্ধু। মানে আমরা শুধু দুজনে দুজনের বন্ধু না, আমাদের বাচ্চারাও আমাদের খুব ভালো বন্ধু।
best friends forever.
আর সেই জন্যই সারাদিন আমাদের আমাদের দিনটা কাটেই এই করে।
বাইরে থেকে এসেই সব গল্প বাড়িতে।
অনেক সময় ইয়ার্কি করতে করতে অন্য কাজ ভুলেই যাই, ভুলেই যাই যে রান্না বসানো, এই একটা সময় মনে পড়লো আরে সব রান্না করে ফেলেছি, ভাত করিনি। মানে এতটাই ইয়ার্কি মারতে ব্যস্ত, আড্ডা মারতে ব্যস্ত, আমাদের এই করেই দিন কাটে। আর এতে হয়তো আমরা অনেকটা মানে টেনশন রিলিফ হয়ে থাকে আমাদের জীবনে। যাই হোক চলো, অনেকটা কথা বলে ফেললাম, ওদের খাওয়া হয়ে যাবে, আমি লাস্ট হয়ে যাবো। দুধ ভাতটা ওদের সাথে খাবো আর ভাববো ওরা যা যা খাচ্ছে আমিও তাই খাচ্ছি। বলো খেয়ে নি।
চলো সকালের পেটাই পরোটা দিয়ে মুড়িঘণ্ট রুটি।
সকালবেলা পেটাই পরোটা ছোটো মেয়ের জন্য কিনে এনেছে, একদমই ওটা আমরা খাই না, ওটা ছোটো মেয়ে ভালোবাসে সেই জন্য পেটাই পরোটা নিয়ে এসেছে। এবার সেটা ও যেটুকু পেরেছে ছোটো মানুষ খেয়েছে, বাকিটা রয়েছে তাহলে কে খাবে? যে এনেছে সে খাবে, যেমন এনেছে। চলো এবার ঝপ করে আমি খেয়ে নিই, তারপরে আসছি।
না পাপা হবে না,
Papa, Papa,
Bapi. I don't like papa words.
Papa, Papa, Papa.
লাগছে।
রাত বারোটা বাজে, শুতে এসেছি। আমাদের কপালে ঘুম নেই জানো তো। দেখো বাবা মেয়ের এখন রাত্রেবেলা এত রাত্রে বদমাইশি চলছে, কখন শোবো, কালকে ভোরবেলা উঠে ওইসব করতে হবে।
Papa, Papa.
হুম,
কোনোভাবে মিঠির বদমাইশি বন্ধ হচ্ছে না। ও এখন সবাইকে গুড নাইট বলে দাও তো।
I know.
আচ্ছা সবাইকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শান্ত হয়ে শান্ত হয়ে ভিডিওটা শেষ করো তোমার আজকে।
Good night.
Good night বললে হয় না। সবাই যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো।
আর আমার দুষ্টুমিটা বাড়ুক,
দেখা দেখা হচ্ছে নতুন ব্লগে।
দেখা হচ্ছে নতুন ভ্লগে।
তোমরা সবাই আশীর্বাদ করো আমার দুষ্টুমিটা আরো বাড়ুক।
ততক্ষণের জন্য সবাইকে।
ততক্ষণের জন্য সবাইকে Good night.
দুষ্টুরা।
উফ।